একটা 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 করি রে ভাই সতেরোটা কন্যা দেখা শেষ। ও বাইরে বাইরে ভাই সতেরোটা সতেরোটা কন্যা, তোমার চেহারা সুরত দেখতে উনতে বালা, ব্যবহার আচার ব্যবহারও বালা রে ভাই, তার বংশ পরিচয় সবটাও রে ভাই মানিয়া নেওয়ার মতো। কিন্তু সমস্যা হইল খালি ও টিকটক চালায়, ও এর লাগে ক্যান্সেল। এমনও আছে রে ভাই কোনো কোনো কন্যা খালি এমনি টিকটক চালাই উলাই না, টিকটক অ্যাকাউন্ট এগো খুলছে টিকটক দেখার লাগে, কিন্তু ও যে অ্যাকাউন্ট খুলছে যে খুলছেও আর কিচ্ছু করছে না রে ভাই, ওলাও কন্যা আছে, কিন্তু ও যে টিকটক যে চইলিছে না নি ও ক্যান্সেল করেছি। কারণ রে ভাই আমি প্রতিজ্ঞা করছি যে টিকটকও চইলিছে, যেগু টিকটক একদিন দেখিলিছে, টিকটক আতাই লিছে, ইগুরে আমি বিয়া করতাম নাই রে ভাই। আমি প্রতিজ্ঞা করছি এতে যা যেটা ওই হইব, কোনো সমস্যা নাই। এখন যাই হোক রে ভাই সতেরোটা সতেরোটা ক্যান্সেল করিয়া আঠারো নাম্বার অজ্ঞানু আমারে ফাঁসাই লিছে রে ভাই। এই সতেরোটা কন্যা দেখা আমার যত টাকা পয়সা গেছে রে ভাই কিতার লাগে, খালি আমি ওই যে প্রতিজ্ঞা করছি টিকটকার বিয়া করতাম না ও এর লাগি রে ভাই। কিন্তু হো ঘুরি ফিরি আঠারো নাম্বার অজ্ঞ রে ভাই আমার এমন ফাঁসানি ফাঁসাইছে রে ভাই। আঠারো নাম্বার অজ্ঞ খেগু জানো নি, গু আমার ঘরের মাইলে নেউরি বাইরে ভাই এমন ফাঁসানি ফাঁসাইছে জিকাইলাম, দেখিয়ে তো আমার পছন্দ হয়েছে না রে ভাই। লগে যে তা আসলা খানা মূর্খ কয়েক গুণ ইসলাম, তাই কইলা ও ওগু পারফেক্ট হয়েছে রে ভাই, একবারে সব দিক দিয়া ঠিক আছে। তারা কিতা যে দেখছে তারার চকুর মাঝে মনে হয় কাডর চশমা লাগাইয়া গেছিল গিনি না কিতা, আমি একজনে কইতাম আর না, দেখিয়া তো কইলো কইব। আমি কইলাম তোমরা যদি কও ওইব তে আমার খান এখন দেখিলাই, আমি তো আর কিচ্ছু দেখাত নাই রে ভাই, আমি খালি টিকটক। কইলাম টিকটক চালাও নি, কইলো টিকটক কিতা, বাইরে টিকটক তাই চিনে না। কইলাম ইন্টারনেট চালাও নি, কইলো ইন্টারনেট কিতা, ভাই মোবাইলও চালানি তাই চিনে না, মোবাইল কিতা চিনে না, তাইর মুখে কইছে। আমি কইলাম আরে এখন কুর্জে মানে যদি ইলা থাকে তো তোগো শোনা সুহাগা আমি শোনা পাইলিছি রে, আমি যে তা চাই। আর আমি যে প্রতিজ্ঞা করছিলাম টিকটকার কন্যা, এমন কন্যা পাইলাম দেখে টিকটক কিতা আবো শুনছেও না, ও গুরু তো দরকার রে ভাই, আর কিচ্ছু বা চাইছি না রে ভাই। কইলাম এই মুহূর্তে সব ওকে করো, সাথে সাথে ওই তো ওকে ওকে করিয়া রে ভাই বিয়া বাড়িতে নিয়ে তো আমি চব্বিশ ঘন্টা রে ভাই টিকটক। বাড়িতে আনার বাদর দিন তাকে দেখি আমার মোবাইল এখন তাইর দখলে। এখন লাস্ট পর্যন্ত তুমি তাই জানো তো কত হাজার মোবাইল যে তাইরে দিছি রে ভাই, দিতে দিতে মোবাইল দিতে দিতে এখন মোবাইলের পাহাড়, আর সব সময় অল টাইম টিকটক। এখন অন্য দেখা যায় টিকটকের কোম্পানি আর খিলে আমারে কইল রে ভাই, কইল তাই টিকটক কিতা চিনেও না। বাইরে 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 ভাই আমি প্রতিজ্ঞা করছিলাম, আর তুমি তাই তো জানো আমি প্রতিজ্ঞা বাং দুনিয়ায় এসে ভাঙ্গিয়া যাও গিরে ভাই, কিন্তু আমি প্রতিজ্ঞা ভাঙতাম না, ওলা শক্ত মানুষ। এই আমার এত বড় দুকা দিছে ও মাইলে নে যে ও মাইলে নেউরি আমার জীবনটারে একবারে তছনছ তেনা তেনা একবারে অধপতন করিলছে রে ভাই। ওই বনানি যেগে যেগুর শুরুত মিছা মাতিছে, যেগুর শুরুতো তোমার গন্ডগোল কইল কিলা রে ভাই রে ভাই, অত টিকটকর জাত টিকটকার নিশাকুর ইয়া গে কইল কিলা। একদিন জিকাইছিলাম, কইছিলাম এই কইলে কিলা তুই টিকটক চালান? কইল নয়া কন্যা কন্যা তোর বিয়া হওয়ার সময় যদি কেউ প্রশ্ন করেন বলে টিকটক চালাও নিতে বুঝিলি তাই যে এই সময় কইতা না, যদি কও ওই টিকটক চালাইতে এগুলো আর বিয়া হইতো না। মনে মনে হইবে হাসাও তৈগু ওলা শিকারি নিবে দেখলাই সতেরো গু সতেরো গু ইতা কত বুকা ইতা কইলিছেন ও তারা টিকটক চালায় হইতে হইতে ক্যান্সেল করে দিছে। আর তাই কত শিকারি দেখছেন আমারে কেমনে শিকার করছে রে বাইরে বাইরে ভাই। আর ও তাই আমারে এমন ফাঁসানি ফাঁসাইছে টিকটক দিয়ে আমার জীবন এখন একবারে তেনা তেনা রেশা রেশা করে লাইছে রে ভাই।